আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ম্যাট্রিক্সের প্রকারভেদ। এক নম্বর হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। তো আয়তাকার ম্যাট্রিক্স হলো এমন একটা ম্যাট্রিক্স যেটা সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান হবে না। এখানে আমি দুইটা উদাহরণ নিয়েছি। তো প্রথম উদাহরণটাতে দেখা যাচ্ছে এখানে সারির সংখ্যা দুইটা, 2 4 6 এবং 1 3 5। সিমিলারলি এখানে কলামের সংখ্যা হচ্ছে তিনটা, 2 1 4 3 6 5। এর মানে এটার ক্রমটা হবে 2/3। আবার পরের ম্যাট্রিক্সের ক্ষেত্রে সারি আছে তিনটা এবং কলাম আছে দুইটা, তাহলে তার ক্রমটা হবে 3/2। তাহলে লক্ষ্য করলে দেখা যাবে যে দুটা ম্যাট্রিক্সে সারির সংখ্যা এবং কলামের সংখ্যাটা কি ডিফারেন্ট, এজন্য এরা হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। দুই নম্বর হচ্ছে সারি ম্যাট্রিক্স। তো সারি ম্যাট্রিক্স বলতে আমরা এমন একটা ম্যাট্রিক্সকে বোঝাই যেখানে মাত্র একটা সারি থাকবে। এখানে প্রথম উদাহরণে দেখা যাচ্ছে যে সারি হচ্ছে 1 2 3, একটা সারি, এবং 1 2 3 এরা প্রত্যেকে আবার একটা করে কলাম, অর্থাৎ এটা ক্রম হবে 1/3। আবার দ্বিতীয় উদাহরণে 4 0 6 8 একটা সারি, কিন্তু 4 0 6 8 প্রত্যেক হচ্ছে একটা করে কলাম, অর্থাৎ টোটাল চারটা কলাম, এই জন্য এটার ক্রম হবে 1/4। অর্থাৎ সারি ম্যাট্রিক্স হতে হলে অবশ্যই ওই ম্যাট্রিক্সে একটা সারি থাকতে হবে। কলামের সংখ্যা এখানে নির্দিষ্ট নয়, কলামের সংখ্যা যা খুশি তাই হতে পারে। যেমন এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে কলাম আছে তিনটা, এখানে কলাম আছে চারটা। সিমিলারলি কলামের সংখ্যা দুইটা বা পাঁচটা, এরকম যে কোনোটাই হতে পারে, জাস্ট শর্ত হচ্ছে সারির সংখ্যা একটা হতে হবে। তিন নম্বর হচ্ছে কলাম ম্যাট্রিক্স। তো এটাও সারি ম্যাট্রিক্সের মতোই অনেকটা। সারি ম্যাট্রিক্সের শর্ত ছিল যে সারির সংখ্যা 1 হতে হবে, কলাম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কলামের সংখ্যা 1 হতে হবে। এখানে প্রথম উদাহরণটাতে 1 0 6 তিনটা সারি আছে এবং একটা কলাম আছে, এজন্য ক্রম হবে 3/1। দ্বিতীয় উদাহরণটাতে দুইটা সারির একটা কলাম আছে, এজন্য 2/1। আর লাস্টেরটাতে চারটা সারি এবং একটা কলাম আছে, এজন্য 4/1। অর্থাৎ কলাম ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো কলামের সংখ্যা 1 হচ্ছে এবং সারির সংখ্যাটা নির্দিষ্ট নয়, এটা 2 3 4 যা খুশি তাই হতে পারে। এখন যে প্রকারভেদটা আমরা পড়বো সেটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, এবং এটা খুবই ইম্পর্টেন্ট। বলতে পারো যে এরপর থেকে ম্যাট্রিক্সের যত আলোচনা হবে তার সবকিছুই আসলে বর্গ ম্যাট্রিক্সকে নিয়েই হবে। আচ্ছা, তো বর্গ ম্যাট্রিক্স হচ্ছে এরকম একটা ম্যাট্রিক্স যেটা সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান।
এখানে তিনটে উদাহরণ লিখেছি, তার মধ্যে প্রথমটাতে সারি 1 2 আর 2 6, দুইটা সারি 1 2 2 6, আবার কি হলো দুইটা কলাম, অর্থাৎ এখানে ক্রমটা হচ্ছে 2 বাই 2। দ্বিতীয়টার জন্য 3 6 9 একটা সারি, 1 0 4 একটা সারি, 7 2 8 একটা সারি, অর্থাৎ তিনটা সারি, 3 1 7 6 0 2 9 4 8 তিনটা কলাম, তাহলে এটা ক্রম হবে 3 বাই 3। আর লাস্টের ম্যাট্রিক্সটার জন্য 1 0 7 7 এটা একটা সারি, 4 6 2 9 একটা সারি, 3 2 5 8 একটা, 9 9 4 5 একটা, তাহলে চারটা সারি, সিমিলারলি চারটা কলাম, অর্থাৎ এখানে ক্রমটা হচ্ছে 4 বাই 4। তাহলে খেয়াল করে দেখো প্রত্যেকটা ম্যাট্রিক্সের জন্য সারির সংখ্যা যত কলামের সংখ্যা ঠিক ততটাই হচ্ছে, এই কারণে এগুলো সবই হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। এবং বর্গ ম্যাট্রিক্সে সারি আর কলামের সংখ্যা যত হয় তাকে ওই ক্রমের বর্গ ম্যাট্রিক্সে বলা হয়। অর্থাৎ আমার যে 2 বাই 2 বর্গ ম্যাট্রিক্সটা আছে এটাকে চাইলে আমি দ্বিতীয় ক্রমের বর্গ ম্যাট্রিক্স বলতে পারি, দ্বিতীয় ক্রমের বর্গ ম্যাট্রিক্স। সিমিলারলি এটা হবে তৃতীয় ক্রমের বর্গ ম্যাট্রিক্স এবং এটা হবে কি চতুর্থ ক্রমের বর্গ ম্যাট্রিক্স। অর্থাৎ সারি এবং কলামের যে সংখ্যাটা যেহেতু দুটো সংখ্যা সমানই হচ্ছে, তো সেই নাম অনুসারে এই ম্যাট্রিক্সগুলোকে নামকরণ করা যায়। এখন থেকে আমাদের সব আলোচনা হবে বর্গ ম্যাট্রিক্স রিলেটেড। তো সবার প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে মুখ্য কর্ণ। এখন মুখ্য কর্ণ বলতে কি বোঝায়? তা আমরা বলতে পারি যে বর্গ ম্যাট্রিক্স জিনিসটা হচ্ছে বর্গের মতো, অর্থাৎ এটাকে বর্গের সাথে রিলেট করা যাচ্ছে। কেন? কারণ সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সেম, ঠিক যেমন একটা বর্গের সবগুলো বাহু সেম হয়। তো এখানে আমি একটা বর্গ এঁকেছি ABCD, এটা একটা বর্গক্ষেত্র। তাহলে আমরা নিশ্চয়ই জানি যে এই বর্গক্ষেত্রের আমরা নিশ্চয়ই জানি যে এই বর্গক্ষেত্রে যে AC এবং BD এই দুটোকে কি বলা হচ্ছে? এই দুটোকে বলা হয় কর্ণ। তো সিমিলারলি বর্গক্ষেত্রের সাথে আমরা যদি আমাদের এই বর্গ ম্যাট্রিক্সটাকে তুলনা করি তাহলে কিন্তু বলতে পারবো যে এই 1 0 2 এবং হচ্ছে 308, এই দুটা কি কর্ণের মতো, রাইট? আচ্ছা, তো এই ম্যাট্রিক্স আসলে এই দুটা কর্ণই রয়েছে, একটা হচ্ছে 102 আর একটা হচ্ছে 308, কিন্তু এদের মধ্যে মুখ্য কর্ণ কোনটা? তো আমাদের সংজ্ঞা যেটা বলেছে যে বর্গ ম্যাট্রিক্সের প্রথম সারি এবং প্রথম কলামে অবস্থিত সাধারণ ভুক্তি দেখো। প্রথম সারি কোনটা? এটা 1 2 3, আর প্রথম কলাম কোনটা? 1 6 8। তো এই দুজনের সাধারণ, তাহলে প্রথম সারি হচ্ছে 1 2 3 এবং প্রথম কলাম 1 6 8, এই দুজনের সাধারণ ভুক্তি কোনটা? এই 1, রাইট? তাহলে 1 যে কর্ণের মধ্যে উপস্থিত থাকবে সেই কর্ণটাই হচ্ছে আমাদের মুখ্য কর্ণ। এখান থেকে কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে 1 সংখ্যাটা অ্যাকচুয়ালি 102 এই কর্ণের মধ্যে আছে। সো that is why এটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ, এটা হচ্ছে মুখ্য কর্ণ। তো অবশিষ্ট যে কর্ণটা থাকে এটাকে আমরা গৌণ কর্ণ বলে থাকি। তবে গৌণ কর্ণের আমাদের কোনো আলোচনা থাকবে না, আমাদের সমস্ত আলোচনা বা গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে মুখ্য কর্ণ। আচ্ছা, তো এখান থেকে আমরা আলোচনা যত ম্যাট্রিক্সের কথা বলবো সবগুলাই আসলে বর্গ ম্যাট্রিক্সের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমি প্রত্যেকটা সংজ্ঞার ক্ষেত্রে আলাদা করে উল্লেখ করবো না যে এটা এক ধরনের বর্গ ম্যাট্রিক্স। আমাদের শুরুতেই বুঝে নিতে হবে যে এই ম্যাট্রিক্সের যে শর্তগুলো বলা হচ্ছে বা বৈশিষ্ট্যগুলো বলা হচ্ছে সেগুলোর আগে সবার আগে একটা শর্ত পূরণ করতে হবে যে এটাকে বর্গ ম্যাট্রিক্স হতে হবে। বর্গ ম্যাট্রিক্স না হলে কর্ণ ম্যাট্রিক্স হবে না, বা সামনে আরো যত ম্যাট্রিক্স গুলো দেখাবো সেগুলো হবে না। তো এই ক্যাটাগরির মধ্যে প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স হওয়ার শর্তটা হচ্ছে যে মুখ্য কর্ণ ব্যতীত সবগুলো ভুক্তি শূন্য হতে হবে। এর মানে মুখ্য কর্ণে কি থাকবে না থাকবে সেটা আমাদের চিন্তার বিষয় না, কিন্তু মুখ্য কর্ণ ছাড়া যারা আছে তাদের সবাইকে জিরো হতে হবে। ফর এক্সাম্পল, আমাদের প্রথম ম্যাট্রিক্সটাতে 1 5 8, এটা হচ্ছে মুখ্য কর্ণ। তো এই মুখ্য কর্ণে এটা ছাড়া অন্যান্য যে ভুক্তিগুলো আছে দেখো সবগুলো জিরো, এর মানে এটা একটা কর্ণ ম্যাট্রিক্স হয়েছে। কিন্তু এই ম্যাট্রিক্সটার দিকে তাকাই, এখানে মুখ্য কর্ণ বাদে যারা আছে তার মধ্যে এখানে জিরো, এটা জিরো, এই দুটা জিরো, বাট এই একটা জিরো হয়নি, এর মানে এটা কিন্তু কর্ণ ম্যাট্রিক্স হবে না।
এখানে আমি আরেকটা উদাহরণ লিখেছি। এখানে মুখ্য কর্ণ ব্যতীত সবগুলো ভুক্তিতে কিন্তু জিরো আছে। এই যে এটা হচ্ছে আমার মুখ্য কর্ণ, এটা ছাড়া সবগুলোতে জিরো আছে। এখন প্রশ্ন হলো যে মুখ্য কর্ণের ভিতরে একটা জিরো আছে, তাহলে এটা কি কর্ণ ম্যাট্রিক্স হবে? অ্যান্সার হচ্ছে যে হ্যাঁ, এটা অবশ্যই কর্ণ ম্যাট্রিক্স হবে। কারণ আমার শর্তে কি বলেছে? আমার শর্ত বলেছে যে মুখ্য কর্ণ ব্যতীত সবগুলো ভুক্তি শূন্য হতে হবে। তো এটা কিন্তু সেই শর্তটা মানে মুখ্য কর্ণ বাদে সবগুলো ভুক্তি জিরো। তো মুখ্য কর্ণে যে জিরো থাকতে পারবে না এমন কোনো কথা বলা হয়নি। তো এর মানে মুখ্য কর্ণ যদি কোনো ভুক্তি জিরো হয়ে যায় সেক্ষেত্রেও সেটা কিন্তু কর্ণ ম্যাট্রিক্স হতেই পারে। এখানে একটা মুখ্য কর্ণে একটা জিরো থাকার জন্য যেটা কর্ণ ম্যাট্রিক্স হবে না, বিষয়টা এরকম নয়। আচ্ছা, এরপরে হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। তো স্কেলার ম্যাট্রিক্সটা এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স, অর্থাৎ এর মধ্যে কর্ণ ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যগুলো থাকবে। যেমন কর্ণ ম্যাট্রিক্সের আগে, মানে কর্ণ ম্যাট্রিক্সের বেলায় আমরা দেখেছিলাম যে এটা এক ধরনের বর্গ ম্যাট্রিক্স। তো সিমিলারলি স্কেলার ম্যাট্রিক্সটা হচ্ছে এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স, বা তার মধ্যে এক্সট্রা কিছু ফিচার থাকবে। তো স্কেলার ম্যাট্রিক্স হতে হলে সবার আগে এটাকে অবশ্যই কর্ণ ম্যাট্রিক্স হতে হবে। তো আমরা মুখ্য কর্ণ বরাবর দেখি, মুখ্য কর্ণ বরাবর কি ভুক্তিগুলো আছে এবং মুখ্য কর্ণ বাদে যে অন্যান্য ভুক্তিগুলো সেগুলো হচ্ছে সব জিরো। এর মানে এটা কর্ণ ম্যাট্রিক্স হয়েছে। ওকে, কিন্তু স্কেলার ম্যাট্রিক্স হওয়ার জন্য আরেকটা এক্সট্রা শর্ত লাগবে, সেটা হচ্ছে যে মুখ্য কর্ণ ভুক্তিগুলো সমান হতে হবে। অর্থাৎ এখানে মুখ্য কর্ণগুলো দেখো, প্রত্যেকটা ভুক্তি হচ্ছে 8, তাহলে সবগুলো সমান, এই জন্য এর একটা স্কেলার ম্যাট্রিক্স হয়েছে। এবার দ্বিতীয় উদাহরণ দিকে তাকাও। দ্বিতীয় উদাহরণটা আমাদের আগে দেখতে হবে যে এটা কর্ণ ম্যাট্রিক্স হয়েছে কিনা। তো এটা হচ্ছে তার কি মুখ্য কর্ণ। মুখ্য কর্ণ ছাড়া অন্যান্য যে ভুক্তিগুলো সবগুলো কিন্তু শূন্য, এর মানে এটা নিঃসন্দেহে একটা কর্ণ ম্যাট্রিক্স হয়েছে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে মুখ্য কর্ণের সবগুলো ভুক্তির সমান কিনা। দেখা যাচ্ছে যে এখানে তিনটা ভুক্তি, তার মধ্যে দুইটা 8, কিন্তু একটা কিন্তু 0। তো এই একটা 0 হওয়ার কারণে এই মুখ্য কর্ণ বরাবর সবগুলো ভুক্তি কি সমান হয় নাই, এর মানে এটা একটা স্কেলার ম্যাট্রিক্স না। অর্থাৎ যদিও আমাদের এই দ্বিতীয় ম্যাট্রিক্সটা এটা কর্ণ ম্যাট্রিক্সের মধ্যে পড়ছে, কর্ণ ম্যাট্রিক্সের শর্ত সে পূরণ করে, কিন্তু এটা কিন্তু স্কেলার ম্যাট্রিক্সের মধ্যে পড়ছে না।
তো এরপরে হচ্ছে আমাদের অভেদক বা ইউনিট ম্যাট্রিক্স, এটাকে ইংলিশে আইডেন্টিটি ম্যাট্রিক্সও বলে, এবং এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো এটা সংজ্ঞাটা হচ্ছে, এটা এমন একটা স্কেলার ম্যাট্রিক্স যেখানে মুখ্য কর্ণের সবগুলো ভুক্তির মান 1। এখানে প্রথম যে এক্সাম্পলটা আমরা দিয়েছি, এখানে মুখ্য কর্ণ বরাবর সবগুলো ভুক্তি কি 1, এবং মুখ্য কর্ণ ছাড়া অন্য যে ভুক্তিগুলো আছে সেগুলো সব 0। তো এ মানে এটা একটা কি স্কেলার ম্যাট্রিক্স, যেহেতু মুখ্য কর্ণের সবগুলো ভুক্তির সমান এবং হচ্ছে বাকিগুলো 0, তাহলে এটা একটা স্কেলার ম্যাট্রিক্স। এখন স্কেলার ম্যাট্রিক্সের মধ্যেও মুখ্য কর্ণ বরাবর সবগুলা স্পেসিফিক্যালি 1ই হতে হবে, তবে এটা হচ্ছে ইউনিট ম্যাট্রিক্স হতে পারবে। তো এর মানে আমরা বলতে পারতেছি যে এই ম্যাট্রিক্সটা ইউনিট ম্যাট্রিক্সের শর্ত পূরণ করে। এর পাশেরটা যদি দেখো, এখানে মুখ্য কর্ণ হচ্ছে এটা, এটা ছাড়া বাকি সব 0, এবং মুখ্য কর্ণ সবাইকে সমান 3 3 3, এ মানে এটা একটা স্কেলার ম্যাট্রিক্স। বাট মুখ্য কর্ণে কি সবগুলো 1 হয়েছে? 1 হয় নাই, এ মানে এটা কিন্তু ইউনিট ম্যাট্রিক্স হয় নাই। পরেরটাতে মুখ্য কর্ণ বরাবর সবগুলো সমান না, এর মানে এটা কিন্তু স্কেলার ম্যাট্রিক্সই হয় নাই, এটা কর্ণ ম্যাট্রিক্স হয়েছে যেহেতু মুখ্য কর্ণ ছাড়া অন্যান্য ভুক্তিগুলো 0, বাট এটা স্কেলার ম্যাট্রিক্স হয় নাই এবং ইউনিট ম্যাট্রিক্স তো হবেই না। তো আমাদের যে ইউনিট ম্যাট্রিক্সটা রয়েছে এটা অ্যাকচুয়ালি ম্যাট্রিক্সের হিসাব নিকাশের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো এর নামের মধ্যেই তোমার ইউনিট শব্দটা আছে, রাইট? অর্থাৎ এটা কি একটা একককে মিন করে। তো এই ইউনিট ম্যাট্রিক্সের কাজটা অনেকটা আমাদের গণিতের ওয়ানের মতো, এর কাজ হচ্ছে অনেকটা গণিতের ওয়ানের মতো। তো ওয়ানের মতো তো কিরকম? মনে করো তোমার কাছে একটা সংখ্যা আছে 5, তুমি 5কে 1 দিয়ে গুণ করলে তাহলে কি পাবে? 5ই পাবে, রাইট? ধরো যে তোমার কাছে আরেকটা সংখ্যা আছে 20, তুমি 20কে 1 দিয়ে গুণ করবে তাহলে কি পাবে? 20 তো পাবে। অর্থাৎ এই 1 হচ্ছে এমন একটা সংখ্যা, তাকে তুমি যে জিনিস দিয়ে গুণ দিবে ওই জিনিসটাই পাবে। ওকে, তো আমাদের যে ইউনিট ম্যাট্রিক্সটা এটাকে হচ্ছে আমরা আই দিয়ে প্রকাশ করি। ইউনিট ম্যাট্রিক্স এটাকে হচ্ছে আই দিয়ে প্রকাশ করা হয়, এটাকে আমরা আই দিয়ে প্রকাশ করি। তাহলে ধরা যাক একটা ম্যাট্রিক্স হচ্ছে এ, এ ম্যাট্রিক্সটা let's say 1 2 2 4, এটা একটা 2 by 2 কর্ণ ম্যাট্রিক্স, রাইট? এই এ ম্যাট্রিক্সটাকে আমি এখন আই দিয়ে গুণ করব, তাহলে এটাকে আমরা লিখতে পারি এ আই. তাহলে ম্যাট্রিক্সের গুণ কিভাবে করতে হয় এটা আমরা সামনে দেখবো, বাট এখন জাস্ট এই জিনিসটা মাথায় রাখো যে এ ম্যাট্রিক্সকে আমি আই দিয়ে গুণ করব। তাহলে এটা কিন্তু আমি গুণ করা ছাড়াই বলে দিতে পারছি যে এটা আসলে এই হবে। তো এটাই হলো আমার ইউনিট ম্যাট্রিক্সের কাজ, যে ম্যাট্রিক্সের যাবতীয় যে গুণ আছে সেখানে সে আমাকে ওই ম্যাট্রিক্সকে ফেরত দিবে যে ম্যাট্রিক্সের সাথে তাকে গুণ করা হচ্ছে। এই জন্য আমি বলেছি যে এই ইউনিট ম্যাট্রিক্সের কাজটা হচ্ছে অনেকটা ওয়ানের মতো। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে আমি তিনটা ম্যাট্রিক্স রেখেছি। তো দেখো এই তিনটা ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য কি? প্রথম ম্যাট্রিক্সের জন্য মুখ্য কর্ণ বরাবর 1 আছে আর বাকিগুলো 0, এর মানে এটা কি একটা ইউনিট ম্যাট্রিক্স। দ্বিতীয়টার জন্য মুখ্য কর্ণ বরাবর 1 আছে, বাকিগুলো 0, এর মানে এটাও একটা ইউনিট ম্যাট্রিক্স। তৃতীয়টার জন্য মুখ্য কর্ণ বরাবর 1 আছে, বাকি সব 0, এর মানে এটাও একটা ইউনিট ম্যাট্রিক্স। তাহলে এখানে কিন্তু আমি তিনটাই ইউনিট ম্যাট্রিক্স লিখেছি, জাস্ট পার্থক্য কোথায়? তাদের অর্ডারে বা মাত্রায়। প্রথমটা মাত্রা কত? 2 by 2, পরেরটা 3 by 3, আর লাস্টটা 4 by 4। দেখো আমরা কিন্তু আগেই বলেছিলাম যে এরপরে ম্যাট্রিক্সের যত আলোচনা সবই হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের অন্তর্ভুক্ত। এর মানে আমাদের যে ইউনিট ম্যাট্রিক্স এটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্সই হতে হবে, কোনো সন্দেহ নেই। তো এভাবে 2 by 2, 3 by 3, 4 by 4, 5 by 5 এরকম ইচ্ছা মতো যে কোনো ক্রমের কিন্তু ইউনিট ম্যাট্রিক্স নেওয়া যায়। আচ্ছা, তো এই জিনিসটাকে সংক্ষেপে লেখা যায় কিভাবে? আমাদের যে 2 by 2 এর ইউনিট ম্যাট্রিক্স আছে এটাকে চাইলে লেখা যাবে I2, কারণ আমরা জানি আই দিয়ে হচ্ছে ইউনিট ম্যাট্রিক্সকে বোঝায় আর 2 এখানে তার মাত্রাটাকে বোঝাচ্ছে। সিমিলারলি 3 by 3 এর যেটা আছে এটাকে আমরা লিখতে পারি I3, এবং 4 by 4 এর যেটা আছে এটাকে লিখতে পারি I4। তো এই জিনিসগুলো সামনে আমাদের কাজে লাগবে।